নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কাতলা কারি। কাতলা কারি রান্না করার জন্য আমি এখানে এই দেখুন বড় বড় সাইজের চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এতে আমি নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি আধ ঘন্টা আগে। তো এখন আমি এই মাছগুলোকে ভাজার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। রান্না করতে করতে আমি সমস্ত মশলাগুলো দেখিয়ে দেব। তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো দেওয়ার আগে আমি তেলে একটু নুন নুন দিয়ে দেব। এবারে মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব, বা একটু কড়া করেই ভাজবো, তাতে কাতলা কারি যে রেসিপিটা করব সেই রেসিপিটা খেতে একটু টেস্টটা ভালো হবে। এই যে দেখুন, মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি আরেকটা সাইড ভেজে নেব। মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটু শক্ত হয়ে গেছে, এরকম কড়া করেই ভাজতে হবে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আরেক পিস মাছ আছে, সেটা আমি ভেজে নিচ্ছি। যে দেখুন মাছ ভাজা হয়ে গেছে, সেই তেলেই আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এই যে পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দেব এই যে আদা রসুনের পেস্ট। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর অন্য কোনো লঙ্কা দেইনি। দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব নুন। নুনটা স্বাদ মতো দিয়ে দিলাম। এখন আমি এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি এই যে বেটে রেখেছিলাম পেঁয়াজ, পেঁয়াজের পেস্ট। পেঁয়াজের পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব। দেখুন মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গোটা ধনেকে আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব জিরের গুঁড়ো। যেখানে আমি হাফ চামচের মতো জিরের গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দেব। দিয়ে এই মশলাটাকে আমি আরেকটু ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা একটু ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাগুলো দেয়া হয়ে গেছে আমার। এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা দিয়ে মশলার গা দিয়ে তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষাবো। এই যে দেখুন মশলাটা কষিয়ে কষানো প্রায় হয়ে এসেছে। এই যে মশলাটার গা দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দু চামচের মতো দিয়ে দিলাম। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই। এই টক দইটাতে আমি নুন আর অল্প সামান্য একটু চিনি দিয়ে ফেটিয়ে রেখেছি। এবারে টক দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে দইটা ফেটে যাবে।
মেশানো হয়ে গেছে দইটা। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা আমি মিক্সির বাটিটা ধুয়ে সেই জলটাই দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব। হুম, জল দিয়ে দিয়েছি। এখন যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ আমি অপেক্ষা করব, তারপরে ঝোলে মাছটা দিয়ে দেব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পাঁচ পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। ঢাকা চাপা দিয়ে দিলাম। যে দেখুন কাতলা কারি রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ সাত মিনিট রান্না করেছি। তো হয়ে গেছে। গ্রেভিটাও দেখুন কতটা সুন্দর ঘন হয়ে গেছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে রেসিপিটা, দেখতেও খুব সুন্দর লোভনীয় হয়েছে। তো যাই হোক, আমার এই কাতলা কারি রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন আমি দিয়ে দেব গরম মশলা, উপর থেকে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দিয়ে নামিয়ে দেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। গরম মশলাটা দিয়ে দিলাম, হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে দেব।